সকল শিক্ষার্থী বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি Rabindra Bharati University এর ফোর্থ সেমেস্টার পলিটিক্যাল সায়েন্স শিক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন। বন্ধুরা, আজ তোমরা পাবে একেবারে গ্যারান্টি কমন প্রশ্ন, পরীক্ষায় যেগুলো আসার সম্ভাবনা শতভাগ। এই প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন তোমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হবে না, আর বাস্তবেও পরীক্ষায় আসবে না। তাই যদি এই ভিডিওটা মন দিয়ে দেখো এবং এই প্রশ্নগুলো ভালোভাবে তৈরি করো, আমি নিশ্চয়তা দিচ্ছি তোমরা দুইশো শতাংশ কমন পাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তো জানোই আমি মাস্টার্স নোটস প্রদান করে থাকি। গত তিন বছর ধরে এই নোট পড়ে শিক্ষার্থীরা আশি শতাংশ পর্যন্ত কমন পেয়েছে। তাই বলছি, এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলো যদি মন দিয়ে প্রস্তুতি নাও, তাহলে এক হাজার শতাংশ নিশ্চয়তা পরীক্ষায় এগুলোই আসবে। আজ আমি তোমাদেরকে দিচ্ছি দুর্দান্ত সাজেশন, যেগুলো পড়ে পরীক্ষায় তোমরা নিমিষেই বাজিমাত করতে পারবে। আশা করছি এই একটি ভিডিওই তোমাদের সম্পূর্ণ পরীক্ষা প্রস্তুতির জন্য যথেষ্ট হবে। চলো তবে দেখে নেওয়া যাক সেই মহা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যা হবে তোমাদের পরীক্ষার সাফল্যের মুখ্য হাতিয়ার। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং কমেন্ট করতে ভুলো না, যাতে তোমরা পলিটিক্যাল সায়েন্স ছাড়াও অন্যান্য বিষয়ে লাস্ট মিনিট ইম্পর্টেন্ট সাজেশন সবসময় পেতে পারো। চল শুরু করা যাক আজকের সাজেশন, আর তৈরি হও তোমাদের এক্সাম হলের আসল জয়ের জন্য।